তো hey guys, welcome to new blog. আশা করছি তোমরা খুব ভালোই আছো। আজকের ভিডিওটা অন্যরকম। তো গাইজ আজকে মানে ভিডিওটা কি বলবো, আজকে হচ্ছে আমার জামাইবাবুর জন্মদিন। তো চলো কেক কিনতে গিয়ে দেখা হচ্ছে। এখন আর কিছু সেলিব্রেট করবো না, এখন মানে সন্ধ্যের দিকে করবো। তো চলো কেক কিনতে গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ দেখতে পাচ্ছি এখন নুনটিয়া চলে এসেছি। নুনটিয়াতে এসে এই কেকটা পছন্দ হলো। আর এখানে সব দেখতে পাচ্ছি অনেক কিছু নিয়েছি। এখানে প্রথমে কেকেতে জামাইবাবুর নাম লেখা হচ্ছে। তো চলো একবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, কারণ প্রচুর ভিড় আর এক হাতে কেক নিয়ে ভিডিও করা যাবে না। তো গাইজ দেখতে পাচ্ছি এখন বাড়িতে এসে কেকটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, এখন বার করে নি, মানে সন্ধ্যা হয়ে গেছে। আর গাইজ দেখতে পাচ্ছি এখানে কেকটা সাজিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছি আমার ভাগ্নি দাঁড়িয়ে আছে কেক কাটার জন্য উৎসাহ হয়ে। তো গাইজ দেখতেই পাচ্ছ কেক ফেক সাজিয়ে ফেলেছি। আর এখানে আমার জামাইবাবুর বত্রিশ বছর বয়স হয়ে গেল। আর এখানে আমার ভাগ্নিও চলে গেছে কেক কাটার জন্যে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, ছুঁয়ে যায় আজ ভরে যায়।
সব শেষ। আরে হ্যাপি বার্থডে বল। তাই তারপরে দেখতে পাচ্ছ কেক কাটা হয়ে গেছে। তারপরে আর ভিডিও বানাইনি, মানে আমার শরীরটাও খারাপ ছিল, জ্বর জ্বর মতো। আর কেক কাটার পরে আমি পালিয়ে এসেছি, মানে অনেক রাতও হয়ে যাচ্ছিলো তাই। তো গাইজ আজকে ভিডিওটা এখান পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। তো চলো অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আর গাইজ হ্যাঁ, এখন হচ্ছে আমার স্কুল ছুট, মানে স্কুল মানে ওপেন হয়ে গেছে। আর হচ্ছে সামনেই মানে মাধ্যমিকের টেস্ট পরীক্ষা, একদিনও পড়তে বসিনি, কীভাবে জানিনি। আর ভিডিওটাও সেরকম মানে ভিডিও সেরকম করতে পারবো না। তো পরীক্ষা হয়ে গেলে আবার আগের মতো রেগুলার ভিডিও দেবো। তো চলো আজকের মতো টাটা।